Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের অ্যান্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ গাইস, আমি অনেক অনেক ভালো আছি। গাইস, আজকে আমি ওয়ার্ল্ডে গিয়ে প্র্যাঙ্ক করতে চলেছি, তাও আবার কি বউ নিয়ে, মানেটা বুঝতেছো? অস্থির একটা বিনোদনের একটা ভিডিও হতে যাচ্ছে, তোমরা অবশ্যই ফুল ভিডিওটা এনজয় করবে। অ্যান্ড আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করার পরে ওয়ার্ল্ডে গিয়ে সবার কাছে জিজ্ঞাসা করব যে কার কাছে কেমন পাত্রী আছে। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। চলো ভিডিওটি শুরু করা যাক। গাইস, চলে আসলাম কিন্তু আমরা মূল ভিডিওতে। চলো সর্বপ্রথম আমরা ওয়ার্ল্ডে ইনভাইট দেবো অ্যান্ড দেখা যাক সর্বপ্রথম আমাদের প্র্যাঙ্কে কে ফেসে যায়।
এই সময় কম, শুরু করো।
গাইস দেখা যাক, আমরা ওয়ার্ল্ড স্কোরটা সিলেক্ট করে ওয়ার্ল্ডে ইনভাইট দিলাম। আসো ভাই, একজন, যে কোনো একজন আসো। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি কেমন আছেন?
प्यारी समझ गई।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রোজা রাখছেন না?
না ভাই, রোজা নাই।
ও, রোজা নাই। আচ্ছা ভাই, কি যদি কিছু না মনে করেন একটা কথা বলি। বলতেছিলাম কি, আপনার বাড়ির আশেপাশে কোনো ভালো মানে চেনা জানা কোনো পাত্রী আছে বিয়ে করার মতো?
আপনি কোন জায়গাতে বলতেছেন?
ভাই বলেন না, আমি যেই জায়গা থেকে হই।
আচ্ছা আচ্ছা, যদি আমার কাছে যদি থাকে পাত্রী থাকে তাহলে আমি কিভাবে বুঝতে পারি?
না ভাই, হয়েছে কি, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করছে, এখন বিয়ে করা ছাড়া তো আর কোনো উপায় নাই, বুঝলেন?
আচ্ছা।
হ্যাঁ,
সমস্যা হলো এইটা, এত প্যারার ভিতরে তো আর থাকা যায় না। 1-2 মাস পর পর তো আর চেঞ্জ করা সম্ভব না, বুঝলেন না? এই জন্য একদম পার্মানেন্টলি রাখলে পরে অতটা তো আর প্রবলেম হয় না, মানে সারা জীবনের জন্য থাকলে তো তখন কাছেই থাকবে, বুঝো না? আর ওটা তো 2-3 মাস পর পর বা অন্য ভালো ছেলে পেলে তো চলে যায়। আচ্ছা ভাই, প্রবলেম নাই। আচ্ছা থাকেন তাহলে, আমরা আর কিছু পাবলিকের সাথে কথা বললে তারপরে ফেস করতেছি।
ঠিক আছে।
Okay brother, okay. Guys, মক্কেল তো পুরো একবারে চমক দিয়ে দিল, পুরো রিয়েলি ভাবছে গাইস যে আমি ওর সাথে সিরিয়াসলি কথা বলতেছি। ডাইরেক্ট ওয়ার্ল্ডে যাবো গাইস। হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন ভাই? FFBDYT ভাই, স্পিকারটা খোলেন, একটু কথা বলি, মনের দুঃখ প্রকাশ করি ভাই, কেউ তো নাই।
ভাই স্পিকারটা খুলছেন আপনি?
হ্যাঁ ভাই, খুলছি খুলছি।
ভাই কেমনে খুললেন ভাই আপনি? খোলার তো কথা ছিল না।
কিসের জন্য?
আচ্ছা খুলেই যখন ফেলাইছেন ভাই, মনের দুঃখটা শেয়ার করি। হ্যাঁ
চলো ভাই।
করেন।
কি বলবো ভাই, আমার গার্লফ্রেন্ড আমার সাইডে চলে গেছে, এখন আমি কি করবো কো ভাই? আর আমার বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নাই ভাই। এখন কি করুম ভাই, আমার একটু উপায় দাও ভাই। হ্যালো ভাই, বিডি ভাই,
বলেন বলেন।
ভাই তোমার কি চেনা জানা কোনো ভালো মাইয়া আছে ভাই বিয়ে করার মতো?
না ভাই, নাই নাই।
কি গো ভাই, ভাই তোমার বোন টোন নাই ভাই? আরে ভাই না করো না ভাই। এ ভাই খাইছে কি অবস্থা, পুরো পুরো পোলাই পুরো চেয়ে গেছে ভাই। আরে ঠিকানাটা দাও, আমি তোমার বাড়িতে গিয়া তোমার বোনরে বিয়ে করে আসমু।
স্টার্ট করো।
আর এই স্টার্ট পরে করবো, আগে তোমার বোনরে বিয়ে করে আসি। হ্যালো ভাই,
ভাই খেল ভাই।
ভাই খেলমু, তোমার বোনরে আগে বিয়ে করে আসি ভাই।
আমার বোন নাই তো।
তাহলে কি আছে ভাই? ভাই আছে?
হ্যাঁ।
তোমার কি বড় ভাই আছে?
হুম।
তোমার বড় ভাইরাই বিয়ে করবো ভাই।
ও ভাই
এই হ্যাঁ ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, আমি তোমার বোনরে বিয়ে করবো, বিয়ে দিবা ভাই?
এ ভাই খেলবেন খেলবেন।
তোমার কইতেছি তোমার বোনরে আমি বিয়ে করবো ভাই, বিয়ে দিবা না
তোমার
ভাই? তোমার বোনরে বিয়ে দিবা না আমার সাথে? না ভাই, আমার বিয়ে দিতে হইব ভাই, বিয়ে দিতে হইব। হ্যাঁ, আমি ছাড়বো না, তোমার বোনরে বিয়ে করবো। হ্যাঁ বিয়ে করবো, তোমার বোনরে বিয়ে করবো, বিয়ে করবো, তোর বোনরে বিয়ে করবো, তোর বোনরে বিয়ে করবো। দাঁড়া প্রস্তাব নিয়ে যাবো এখনই। খারাপ খাইছে খাইছে বলে পুরো আগুন হয়ে গেছে ভাই, কি একটা অবস্থা। চলো নেক্সট।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
হ্যালো, কি
ভাই ভাই বলতেছি আপনারা কি ভালো আছেন?
ভালো আছো তো?
ও, যদি কিছু না মনে করেন একটা কথা বলি।
বল।
বলতেছিলাম আমার গার্লফ্রেন্ড আমার সাইডে চলে গেছে ভাই, কিন্তু এখন আমি বিয়ে করবো, এখন ভালো পাত্রী পাইতেছি না। এখন কি তোমার চেনা জানা কোনো আত্মীয় স্বজনের মেয়ে আছে যে বিয়ে করব? না ভাই, কি দেন না ভাই, দুঃখটা বোঝেন। কি করবো ভাই, দুঃখের কথা ভাই, এত এত দিন আর থাকা সম্ভব হয় না ভাই, একা একা গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, এখন বিয়ে করবো। গাইছি অবস্থা কি করবে? আবার দাও। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই শোনো তো, একটা কথা শুনবা তোমরা?
কি বলো?
আচ্ছা ভাই, তুমি একটু পরে কথা বলো, ওই যে পিচ্চিটার সাথে একটু কথা বলি ভাই। হ্যাঁ হ্যালো, ইয়া ওর নাম তো এটা বুঝলাম না, 30।
अच्छा।
বলতেছিলাম তোমার কি কোনো ছোট বড় বোন আছে?
তোমার মায়ের কাইলা বেশ শালা মাদার চোদ।
ওই মাই ভাই কি কইলো গাইছে ভাই, 2 মিনিট থাকলে ভাই কতটা সহ্য করতেছে গাইস। তোমরা যদি এই অবস্থাতে যদি লাইক না করো আর সাবস্ক্রাইব না করো ভাই, তোমার বিয়ে হইব না ভাই, একটা কথা বল। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, কিছু না মনে করলে ভাই একটা কথা বলি। ভাই বলতেছিলাম আমার গার্লফ্রেন্ড আমার সাইডে চলে গেছে ভাই, এখন আমি একা
কই কই
ভাই। কই কি মানে এটাই, এখন কিছু করার তো নাই। এখন বলতেছিলাম আপনাদের কি কোনো চেনা জানা কোনো ভালো মেয়ে পাত্রী আছে বিয়ে করার মতো?
আমার ফ্যামিলি খ্রিস্টান গিল্ডে তো আছে।
তোমার গিল্ডে আছে
আছে তো। কিন্তু আপনি কোন জায়গায় বলেন?
ভাই? তোমার কি কোনো বড় বোন আছে ভাই? গাইস চলো আর দুইবার ট্রাই করব তারপর। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি পিস্তল রেডি করি। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনারা
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাই। হ্যাঁ ভাই, ভালো ভালো।
ভাই ভালো।
ভাই ভালো আছেন?
ভাই আপনারা কি একটা টুর্নামেন্ট খেলবেন আমগুলোকে?
হ্যাঁ ভাই, সব খেলবো ভাই, সব খেলবো ভাই। তার আগে একটা কথা কমো ভাই, শুনবেন আপনারা?
টুর্নামেন্ট খেলবেন আপনারা? আচ্ছা আচ্ছা, কথা কোন কোন।
আচ্ছা ভাই, বলতেছিলাম আমার গার্লফ্রেন্ড ভাই আমার সাইডে চলে গেছে বুঝলেন, আমি তো এখন একা ভাই।
ওটাই তো, আপনার ডোবাটনার খেলতো না, ডোবাটনার হিসেবে খেলতো না?
হ্যাঁ ভাই, ডুয়ো পার্টনার না ভাই, আমার প্রথমে রিয়েল লাইফে গার্লফ্রেন্ড ছিল, তারপরে ডুয়ো পার্টনার বানাইছি।
ও বানাইছে।
হ্যাঁ, কিন্তু আমার এখন সাইডে চলে গেছে ভাই।
হ্যাঁ নামগুলো নামগুলো খেলবেন।
ভাই ভাই খেলমু ঠিক আছে, কিন্তু তোমরা আমার একটা বুদ্ধি দাও ভাই, এখন আমি কি করবো ভাই, এখন কি করবো ভাই?
এটা ভাই আপনার গার্লফ্রেন্ডের দিকে।
ভাই আর কইও না ভাই, কি করবো এখন তোমরাই কও
ভাই মানছে না।
ভাই। তোমার একটা কথা কই ভাই।
হ্যাঁ কোন।
ভাই তোমার কি আশেপাশে কোনো চেনা জানা ভালো মাইয়া আছে বিয়ে করার মতো?
ভাই আছে, আমার কোন লাগে নাই ভাই।
অফলাইন থাক সমস্যা নাই ভাই।
ভাই আমার স্কোর আইছে, স্কোর আইছে ভাই, আমার স্কোর আইছে।
ভাই অফলাইনে থাকলেও সমস্যা নাই ভাই, আমি বিয়ে করবো ভাই, আমার একটু দুঃখ বোঝো ভাই।
তোমার স্কোয়াড আছে। আচ্ছা ভাই, তুমি কথা বুঝতেছি।
ভাই আমার একটা বিয়ে করাই দাও ভাই।
ভাই বিয়ে করে দিন বলতে আপনি আমার এক কাম করেন, একটা কাটা
ভাই সব দিমু ভাই, সব দিমু।
ভাই আমার চাচা তো বললাম।
তার আগে আরেকটা কথা কও, তোমার কি কোনো বোন আছে?
कैसा लगा मेरा मजाक?
তোমার দুইজনের কি কোনো বোন আছে?
ভাই তুমি গ্রুপ দিয়ে বাইরে বা।
আমার।
ভাই এই কথা কয় না
এই ভাই আপনার বলে নাই তো।
ভাই, থাকলে কম না ভাই, আমি বিয়ে করে তুমি করে সবকিছু দিয়ে দেবো, আমার আইডিটা সহ দিয়ে দেবো ভাই।
শুনেন আপনার। আচ্ছা ভাই আমার আমার একটা চাচাতো বোন আছে আমার লগে।
এ ভাই
ভাই বিয়ে দাও ভাই, বিয়ে দাও, আমি তোমারে ডায়মন্ড প্রত্যেক দিনে কিনে দেবো ভাই, আমার আইডিয়া দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই এত পাগল হয়ে যাবেন, শুনেন আগে।
এ ভাই হ্যালো,
ভাই দিবা
এ ভাই হ্যালো,
এ ভাই তুমি দাঁড়াও। হ্যাঁ
তো
ভাই আমার স্কোর রাগাইতে আছে।
ভাই হ্যালো,
ভাই? তোমার জায়গার নাম কম, আমি আইতেছি বিয়ে করতে।
শুনেন আপনার ভাই তুমি তুমি আছো না? হ্যালো এই স্টার বিলাস আর
হ্যাঁ হ্যাঁ ভাই,
এ ভাই তুমি কি টুর্নামেন্ট খেলবা?
তোমার না ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই টুর্নামেন্ট খেলতাম না, তুমি যাও টুর্নামেন্ট, তুমি টুর্নামেন্ট খেলতাম না, তুমি ভাই যাও।
হ্যাঁ ভাই, টুর্নামেন্ট এখন খেলবো না, পরে খেলবো, এখন আগে বিয়ে করবো তারপর।
ওই যে ভাই আমার পিসির ভাই আমার পিসির বিলার আছে, আমি ডাক দিতেছি।
ও হ্যাঁ নাই আমি
ভাই পিসি প্লেয়ার না ভাই, আমি বিয়ে করবো।
আর পিসির বিলার ওটা পোলা পরে তোমার
মনের দুঃখটা কেউ বোঝে না রে ভাই। আমি বিয়ে করবো ভাই, তোমরা আমার একটা বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও ভাই, আমার একটা বিয়ে দিয়ে দাও
এটা তোমার বিলা। আচ্ছা বিলারটা একটু পড়াইতে কও না। আমার পিসির বিলার আছে, পিসির বিলার আমার লগে।
ভাই। তোমার পিসি প্লেয়ার থাক ভাই, আমার একটা বিয়ে করাই দাও
আচ্ছা তুমি যাও যাও, আমি বড় ভাইয়ের কথা কই।
ভাই।
এরপর বিয়ে আশা করছে।
দাদু ভাই,
হ্যাঁ ভাই বলো।
ভাই আমার একটা বিয়ে করাই দাও না।
আচ্ছা ভাই তুমি ভাই চুপ থাও, তোমার কথা কই।
হ্যাঁ ভাই।
আপনি আমার কাটানো সিম গিফট করবেন, তাহলে আপনার লগে একটা সিট হবে বানাই।
ভাই তোমার কাটানা না, তোমার পুরো ফ্রি ফায়ার গিফট করে দেবো ভাই। তুমি খালি আমার একটা বিয়ে করাই দাও।
বিয়ে আগে শুনেন, বিয়ে করতে একটা ইনকাম লাগে।
হ্যাঁ
আপনার ইনকাম না, সবার
ভাই, আমি আমার নিজের একটা শোরুম আছে ভাই, তিনটা।
ও পুষ্পা মার্কে হেয়ার কাট ছিল,
ও ভাই, এ ভাই মনের কথা বুঝে গেছে ভাই।
পুষ্পা হেয়ার কাট ছিল ওই কি রে মুদু মুদু রসমালাই যাবো দুবাই, পার্সোনাল গাবি ভিডিও কে ভাই বাজার সাথে সাথে ভাবি।
শোনো শোনো, আমার তিনটা সেলুন একটা। এ ভাই শোনো, এই খাইছে ভাই, আমার তিনটে সেলুন, একটা পুষ্পা কাট, একটা হলো ল্যাংটা কাট, আর একটা হলো গিয়ে সুল্লু কাট।
ভাই এটা কাম করলেন, পুষ্পা হেয়ার কাট ছিল না একটা বানা করলেন না?
ভাই আমি পুষ্পা, তারপর হলো ল্যাংটা সেল্লু কাট, আর হলো গিয়ে পল্টু সেল্লু কাট, এই তিনটা।
না ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। আমার পিসির বিলাটা বুঝছেন, হ্যাঁ ঘুরবে, হ্যাঁ পিসির বিলার নিয়ে সবসময় খেলে তো। আচ্ছা আপনার লগে একটা কথা কই।
ও ভাই, তোমার আবার পিসির প্লেয়ারও আছে
হ্যাঁ
ভাই, তুমি তো পুরো প্লেয়ার ভাই, বিগ ফ্যান। আর তুমি আমার একটা বিয়ে করাই দাও। হ্যাঁ
কুটকুম আপনারে কি আছে, কুটকুম আপনারে আপনি সাথ দিয়ে দেখেন।
ও আচ্ছা ভাই থাক, আজকে এই পর্যন্তই, বহুত ভিডিও করছি ভাই। তুমি এখন সবাইরে কয়ে দাও, তুমি এখন সবাইরে কয়ে দাও গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল।
আচ্ছা কেন আপনি কি এখন ভিডিও বানাইলেন?
না না ভাই, তুমি আমার সাথে সাথে বলো।
चीटिंग करता है तू।
এ ভাই তোমরা, এ দাদু ভাই তুমি ওই দুইটারে কিক মারো ভাই, তুমি আর আমি একটু কথা কই ভাই।
ইমো যাও ভাই, না ভাই আমার ফ্রেন্ডের বিলার তো।
আচ্ছা ভাই তাহলে তুমি কও গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল।
ভাই তুমি কি যাও? গাইস আমার ভিডিও এই পর্যন্ত ছিল, হেয়ার কাট ছিল।
এই লাগাও কয়, আবার আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।
আবার আবার নেক্সট ভিডিওতে দেখা হবে গার্লফ্রেন্ড লয়া, উপু ভাইয়ের বড় লয়া লয়া।
ও ভাই হ্যাঁ হ্যাঁ, এখন তুমি কও গাইস নেক্সট টার্গেট সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে ফেলো, না হলে নতুন ভিডিও পাবে না।
গাইস নেক্সট সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো, নাহলে উপকার বড় পাইবেন না একটা এটার লাগা।
ওকে ভাই, এখন তুমি বলো bye bye.
Bye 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 ফ্যানন।
Okay bye. আচ্ছা গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ।